হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। অনেকদিন পর ভিডিও নিয়ে আসছি। আমরা সবাই জানি আইপিএল শেষ হয়ে গেছে আর আইপিএলে কে কে আর চ্যাম্পিয়ন হয়েছে। তো এখন কথা বলবো দু তারিখ মানে সেকেন্ড জুন থেকে শুরু হচ্ছে ক্রিকেটের সব থেকে বড় উৎসব টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ। তো এখন থেকে চেষ্টা করবো রেগুলার তোমাদেরকে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ সংক্রান্ত আপডেট ও ভিডিও দেওয়ার জন্য। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এই ভিডিওতে এখন কথা বলবো এবছরের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ কোথায় অনুষ্ঠিত হচ্ছে, কোন কোন দেশ মিলে আয়োজন করেছে, কটা টিম পার্টিসিপেট করছে, আর টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে এটা কোন এডিশন চলছে, আর লাস্ট বিগত যে কটা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ হয়েছে তার উইনার্স কারা, এই সমস্ত কিছু নিয়ে কথা বলবো। আর আজকে ভারত টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে তাদের প্রথম ওয়ার্ম আপ ম্যাচ খেলতে চলেছে বাংলাদেশের বিরুদ্ধে, সেটা নিয়েও এই ভিডিওতে কথা বলবো। তো সঙ্গে থাকো, কেউ স্কিপ করবে না। তো যদি আমরা বলি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, এবারে T twenty world cup America ও ওয়েস্ট ইন্ডিজ এই দুটো দেশ মিলে আয়োজন করছে। ক্রিকেটের ইতিহাসে প্রথমবার আমেরিকা কোনো ইন্টারন্যাশনাল টুর্নামেন্টে পার্টিসিপেট করছে। বিগত কয়েক বছর ধরে আমেরিকা বলো, কানাডা বলো, নেপাল বলো, ওমান বলো, এই সমস্ত কান্ট্রি নিজেকে ক্রিকেটের অনেক উন্নতি উন্নত করেছে। সেই জন্য আজকে তারা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলছে আর America T twenty world cup host করছে, যেটা ক্রিকেটের জন্য খুব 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 একটা গুরুত্বপূর্ণ বিষয়। কেন আমেরিকা যদি ক্রিকেট পার্টিসিপেট করে তাহলে যে ক্রিকেট আমরা সবসময় বলি মুষ্টিগত দেশ খেলে, মানে ধরে নাও পনেরো থেকে কুড়িটা বা পনেরো থেকে কুড়িটা হয়তো দেশ ক্রিকেট খেলে, কিন্তু মেন যদি আমরা ক্রিকেট দেশ বলি হয়তো সাত থেকে আটটা বা এক থেকে দশটা। তো এই যে নতুন নতুন দল দেশগুলো এসছে এবার টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে, এর ফলে কী হবে বলো তো, ক্রিকেটটা সারা বিশ্বে ছড়িয়ে যাবে ফুটবলের মতো। তো এবারে হোস্ট করছে ওয়েস্ট ইন্ডিজ ও আমেরিকা। আর এবারে ওয়ার্ল্ড কাপে টোটাল কুড়িটা টিম পার্টিসিপেট করছে বা কুড়িটা দেশ পার্টিসিপেট করছে। এবারে ওয়ার্ল্ড কাপ চারটে গ্রুপে ভাগ করেছে, প্রতিটা গ্রুপে পাঁচটা করে টিম আছে বা পাঁচটা করে দেশ আছে। তো যদি আমরা দেখি গ্রুপেতে কারা আছে, গ্রুপেতে অবশ্যই আছে হোস্ট কান্ট্রি আমেরিকা, তারপর হচ্ছে কানাডা, তারপর হচ্ছে আয়ারল্যান্ড, ইন্ডিয়া, পাকিস্তান। মানে গ্রুপ এতেই আমরা T twenty world cup champion India ও পাকিস্তান দুটো দুজনকে দেখতে পাবো। আর একই গ্রুপে ইন্ডিয়া পাকিস্তান থাকা মানে ওয়ার্ল্ড কাপের বা ক্রিকেট ইতিহাসের সবচেয়ে যেটা বিগ ম্যাচ সেটা আমরা অবশ্যই দেখতে পাবো। বা গ্রুপ বির কথায় আসি, গ্রুপ বিতে আছে অস্ট্রেলিয়া আছে, ইংল্যান্ড আছে, নামিবিয়া আছে, ওমান আছে, স্কটল্যান্ড আছে। যদি আমরা দেখি গ্রুপ বি পাঁচটা দেশের মধ্যে অস্ট্রেলিয়া ইংল্যান্ডকে যদি আমরা ছেড়ে দিই তাহলে নামিবিয়া, ওমান, স্কটল্যান্ড তিনটেই মোটামুটি ধরে নাও নতুন দেশ। তো এই মানে বলতে পারো এই গ্রুপটা খুবই মানে দুর্বল গ্রুপ। গ্রুপ সিতে আছে Afghanistan, New Zealand, Papua Guinea, Uganda ও ওয়েস্ট ইন্ডিজ। মানে গ্রুপ সিতে আর একটা হোস্ট কান্ট্রি ওয়েস্ট ইন্ডিজ আছে, তার সাথে আফগানিস্তান আছে, নিউজিল্যান্ড আছে, ইউগান্ডা আছে, পাপা গিনিয়া আছে। তো বুঝতেই পারছো যে গ্রুপ সি গ্রুপটাও বেশ ভালো হয়েছে, কারণ এখানে আমরা ওয়েস্ট ইন্ডিজ বলি, আফগানিস্তান বলি, নিউজিল্যান্ড, এই তিনটে টিমকে দেখতে পাবো। আফগানিস্তান বিগত সাত আট বছরে যেভাবে টি টোয়েন্টি, হ্যাঁ গ্রুপ ডিতে আছে সাউথ আফ্রিকা, বাংলাদেশ, শ্রীলঙ্কা, নেপাল ও নেদারল্যান্ড। এই গ্রুপটাও বেশ ভালো একটা গ্রুপ। মানে যদি আমরা দেখি বাংলাদেশ, সাউথ আফ্রিকা, শ্রীলঙ্কা, এই তিনটে টিম কিন্তু বেশ ভালো। বা গ্রুপ সির যে কথাটা বলছিলাম, লাস্ট সাত আট বছরে আফগানিস্তান টিমটা যেভাবে টি টোয়েন্টি ক্রিকেটে নিজেকে এগিয়ে নিয়ে এসছে, সত্যি মানে একটা হ্যাটস অফ বলতে পারো। কেন আফগানিস্তানের প্রতিটা খেলোয়াড় বিশ্বজুড়ে প্রতিটা টি টোয়েন্টি লিগ খেলে, আর প্রত্যেকটা খেলোয়াড়ে এই টি টোয়েন্টি লিগে পারফরমেন্স বেশ ভালো থাকে। তো কুড়িটা টিম বলে দিলাম, চারটে গ্রুপে ডিভাইড করেছে। সাউথ ওয়েস্ট ইন্ডিজ ও আমেরিকা হোস্ট করছে। এবার আসা যাক টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের দু হাজার চব্বিশে যে ওয়ার্ল্ড কাপটা হচ্ছে, এটা হচ্ছে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের ninth edition. T twenty world cup প্রথম শুরু হয়েছিল দু হাজার সাত সালে, আর এই দু হাজার সাত সালেই ভারত পাকিস্তানকে পাঁচ রানে হারিয়ে প্রথমবারের মতো টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জিতেছে। সেই দু হাজার সাত এদিকে দু হাজার চব্বিশ, মানে সতেরো বছর হয়ে গেছে, তারপর team India T twenty world cup আর হাতে নিতে পারেনি। দু হাজার চোদ্দো সালে আমরা ফাইনালে উঠেছিলাম, কিন্তু শ্রীলঙ্কার কাছে পরাজিত হতে হয়েছিল। তো আশা করব আজকে এবারে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে টিম ইন্ডিয়া ভালো পারফরমেন্স করুক এবং ট্রফি পাক। যদি আমরা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের ইতিহাসে হাসি, তো দু হাজার সাত সালে চ্যাম্পিয়ন হচ্ছে টিম ইন্ডিয়া, দু হাজার নয় পাকিস্তান, দু হাজার দশে ইংল্যান্ড, দু হাজার বারোয় ওয়েস্ট ইন্ডিজ, দু হাজার চোদ্দোয় শ্রীলঙ্কা, দু হাজার ষোলো ওয়েস্ট ইন্ডিজ, দু হাজার একুশ অস্ট্রেলিয়া এবং দু হাজার বাইশে ইংল্যান্ড। মানে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের ইতিহাসে ওয়েস্ট ইন্ডিজ ও ইংল্যান্ড এই দুটো দেশ দুবার করে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জিতেছে। তো সেই জন্যে ওয়েস্ট ইন্ডিজ ও ইংল্যান্ডকে একটু বেশি গুরুত্ব দিতে হবে, যেহেতু ইংল্যান্ড লাস্ট ডিফেন্ডিং চ্যাম্পিয়ন আর ওয়েস্ট ইন্ডিজ যেহেতু হোস্ট কান্ট্রি, আর এবারের টিমটা কিন্তু বেশ সাংঘাতিক করেছে। তো এই দুটো টিমের ওপর তো আলাদা নজর থাকবে। এছাড়া অস্ট্রেলিয়া আছে, ইংল্যান্ড আছে, ইন্ডিয়া আছে, পাকিস্তান আছে, Afghanistan, New Zealand. T twenty এমন একটা ফরম্যাট, এখানে কোনো টিমকে ছোটো বলা যেতে পারবে না বা দুর্বল হওয়া যাবে না, কেন টি টোয়েন্টি ফরম্যাটে যে কোনো মুহূর্তে যে কোনো সময় গেম চেঞ্জ হয়ে যেতে পারে।
এটা তো গেল টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের তোমার গ্রুপ, টিম, হোস্ট কান্ট্রি। এবার কথা বলবো আজকে team India warm up match দিয়ে নিয়ে বিশ্বকাপ অভিযান শুরু করছে বাংলাদেশের বিরুদ্ধে। যদি আমরা টিম ইন্ডিয়ার স্কোয়াড দেখি, রোহিত শর্মার নেতৃত্বে এবারে স্কোয়াডটা বেশ ভালো হয়েছে। যদি আমরা বোলিং অ্যাটাক বলি, সেখানে স্পিন বলি, পেস অ্যাটাক বলি, মিডিল অর্ডার বলি, বেশ ব্যালেন্স টিম আমরা দেখতে পাচ্ছি। আর অপরদিকে যদি বাংলাদেশের কথা বলি, বাংলাদেশ টিমটা নতুন ও পুরাতন খেলোয়াড়ের সংমিশ্রণে এবারে এসছে। কিন্তু এই টি টোয়েন্টি বিশ্বকাপ অভিযানের আগে আমেরিকার বিরুদ্ধে তার যে টি টোয়েন্টি সিরিজ ছিল, সেখানে কিন্তু প্রথম দুটো ম্যাচই আমেরিকার কাছে পরাজিত হতে হয়েছিল। তো আশা করব ওয়ার্ম আপ ম্যাচ হলেও আজকে আমরা প্রত্যেকটা খেলোয়াড়কে দেখে নিতে পারবো। সেখানে আমার শিবম দুবে হতে পারে, খালিল আহমেদ হতে পারে, সঞ্জু স্যামসন হতে পারে, প্রত্যেকটা খেলোয়াড়কে আমরা দেখে নিতে পারবো। আর ভারত তাদের প্রথম বিশ্বকাপ অভিযান শুরু করবে জুন মাসের পাঁচ তারিখ আয়ারল্যান্ডের বিরুদ্ধে। এবার যদি কথায় আসে, ভারত বলো, অস্ট্রেলিয়া বলো, পাকিস্তান বলো, এই প্রতিটা টিমের ম্যাচ আমরা ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম রাত আটটা থেকে দেখতে পাবো স্টার স্পোর্টস নেটওয়ার্কে। আর যারা ফোনে দেখবে ডিজনি প্লাস হটস্টারে। তো টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ শুরু হচ্ছে, এর থেকে বড় উৎসব আর কিছু হতে পারে না। তো অবশ্যই চাইবো দু হাজার সাতের পর দু হাজার চব্বিশ, এই যে সতেরো বছরের যে দীর্ঘ প্রতীক্ষা, সেটা যেন অবসান ঘটিয়ে টিম ইন্ডিয়া এবার টি টোয়েন্টি বিশ্বকাপটা ঘরে নিয়ে আসুক। কারণ অনেক হয়েছে, কারণ বিরাট কোহলি আর রোহিত শর্মা এখন যে পজিশানে আছে, আশা করি তারা বেশি দিন হয়তো টি টোয়েন্টি ফরম্যাটটা কন্টিনিউ করতে পারবে না। সেই জন্য এই ওয়ার্ল্ড কাপটা তাদের কাছে খুব একটা বিশেষ গুরুত্বপূর্ণ ওয়ার্ল্ড কাপ। যেহেতু এই ফিফটি ফিফটি ওয়ার্ল্ড কাপে আমরা অস্ট্রেলিয়ার কাছে ফাইনালে গিয়ে পরাজিত হয়েছিলাম, তো সেই ক্ষেত্রে যদি আমরা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে ভালো পারফরমেন্স করতে পারি আর যদি চ্যাম্পিয়ন হতে পারি, তাহলে সেই ক্ষতটা অনেক প্রলেপ লাগবে। তো কাল থেকে টি টোয়েন্টি বিশ্বকাপ শুরু হয়ে যাচ্ছে, চলো সবাই মিলে চিয়ার্স করি। আর একটা কথাই বলি, চাক দে ইন্ডিয়া। দেখা হচ্ছে একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ টাটা, ভালো থাকো।